Welcome to our channel. এখন আমরা উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক দেখছি। কি বলছে না, p cube plus 1 by p cube plus 26 by 27, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। এটাকে আমরা a cube plus b cube plus c cube minus 3 a b c এই ফরম্যাটে আনবো, ঠিক আছে। তাহলে এটা থাকলে আমরা কি লিখবো না, সূত্র হচ্ছে a plus b plus c, তোমাদের মুখস্থ রাখতে হবে। A cube b cube c cube minus 3 a b c is equal to a plus b plus c হবে। তারপর কি হবে না, স্কোয়ার হবে, প্লাস বি স্কোয়ার হবে, প্লাস সি স্কোয়ার হবে, ঠিক আছে। তারপর কি হয় না, minus a b minus b c minus c a, ঠিক আছে। তো প্রথমে আমরা এটাকে এই ফরম্যাটে আনছি, ঠিক আছে। পি কিউবটা রাখলাম, 1 বাই পি কিউব এটাকে রাখলাম, প্লাস 26 বাই 27কে আমরা লিখলাম 27 মাইনাস 1 মানে 26 হয়, তার নিচে আমরা 27 লিখলাম, ঠিক আছে। Equal to p cube plus 1 by p cube plus 27 by 27 মানে সেটা হয়ে যাবে 1 হয়ে যাবে, ঠিক আছে। আমরা লিখি 27 বাই 27 প্লাস এ মাইনাসে মাইনাস 1 বাই 27, ঠিক আছে। তাহলে আমরা এবার কী করছি না, এটাকে লিখছি পি এর কিউব, এটাকে লিখছি 1 বাই পি এর কিউব প্লাস 1 বাই 27, এটাকে লিখছি 1 বাই 3 তার হোল কিউব। এটা আমাদের হয়ে গেল a cube b cube plus c cube, ঠিক আছে। এ মানে হচ্ছে পি, বি মানে হচ্ছে 1 বাই পি, আর সি মানে মাইনাস 1 বাই 3। এবারে minus 3 a b c, minus 3 a মানে কত পি, বি মানে কত 1 বাই পি, আর সি মানে কত মাইনাস 1/3, ঠিক আছে। তাহলে এই মাইনাসে মাইনাস আমাদের কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, পি এর সঙ্গে পিটা ক্যান্সেল হয়ে যাবে, তিনের সঙ্গে তিনটা ক্যান্সেল হয়ে যাবে, তারপরে এটা আমাদের টোটালটা 1 দাঁড়াচ্ছে, আর এখানে আমাদের 1। তাহলে এইটা আমাদের টার্মটা যাচ্ছে এখানে, এই টার্মটা আমাদের এখানে, এটা তো এখানে যাচ্ছে, এটা তো এখানে যাচ্ছে। তাহলে আমাদের কি হলো না, a cube b cube plus c cube minus 3 a b c। তাহলে এই সূত্রে আমাদের পড়ে গেল। তাহলে প্রথম হবে a plus b plus c, a মানে কত পি, বি মানে কত 1 বাই পি, সি মানে কত 1 বাই 3। এটা হয়ে গেল। এবার হবে স্কোয়ার, স্কোয়ার মানে পি এর স্কোয়ার হবে, প্লাস বি স্কোয়ার মানে 1 বাই পি তার স্কোয়ার হবে, প্লাস হবে সি স্কোয়ার, সি স্কোয়ার মানে মাইনাস 1 বাই 3 তার স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, মাইনাস 1 বাই 3-র মাথায় 2, মাইনাস 1 বাই 3 তার মাথায় যদি 2 হয় তো মাইনাসটা প্লাস হয়ে যাবে, দুবার গুণ করা মানে একের স্কোয়ার মানে 1 হবে, আর তিনের স্কোয়ার মানে 9 হবে, ঠিক আছে। এবারে মাইনাস দিয়ে প্রথমে আমাদের প্রথম দুটো গুণ হবে, p into 1 by p, p p কেটে গিয়ে আমাদের হবে 1, ঠিক আছে, মাইনাস কত হয় বিসি, ওয়ান বাই পি, তার সঙ্গে মাইনাস ওয়ান বাই থ্রি গুণ হবে, তাহলে মাইনাস আর এই মাইনাসে গিয়ে আমাদের প্লাস হয়ে গেল, তাহলে উপরে থাকলে ওয়ান সঙ্গে ওয়ান গুণ করে ওয়ান হবে, আর এটা গুণ করে one by three P minus C A, C মানে কত মাইনাস ওয়ান বাই থ্রি, আর এ মানে কত পি, তাহলে সেটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল আমাদের, পি এর সাথে এক গুণ হয়ে উপরে আমাদের পি হবে, হরে আমাদের কত হবে না থ্রি হবে, ঠিক আছে। এবার যদি আমরা একটু এই টার্মটা একটু হিসেব করে দিই, নয় লসাগু করি, তাহলে P plus one by P minus one by three, এটা টার্ম হলো P square plus one by P square, এটা হচ্ছে আমাদের one by three P plus P by three plus, আচ্ছা এটা মাইনাস হয়ে যাবে আমাদের, যদি আমরা নয় লসাগু করি তাহলে কত হবে one minus nine by eight, তাহলে এটা হয়ে যাবে মাইনাস এইট বাই নাইন, ঠিক আছে। এইটুকু ওয়ান বাই নাইন আর ওয়ান যদি আমরা লসাগু করি, one by nine minus one, নয় লসাগু করলাম, ওয়ান বিয়োগ নয় একে নয় হবে, তাহলে কত হবে মাইনাস এইট বাই নাইন, সেটা আমি এখানে লিখে দিলাম। তাহলে আমাদের উৎপাদক বিশ্লেষণটা দাঁড়ালো এটা।